গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালোই আছো। দেখো আমি সকালে উঠে ঘুম থেকে উঠেই চলে এসেছি বাসন মাজতে। রাতে আর বাসন মাজতে একদম ইচ্ছা করছিল না, এখন বাসনটা মেজে নিচ্ছি। অনেক বাসন, দেখো কালকের প্রচুর বাসন হয়েছিল, আর ইচ্ছা করছে না। এখন কি বলো তো, আমি এখন আর বাসন রাখছি না। এই কয়দিন আগে খুব বাসন রাখছিলাম, ভাল লাগছিল না। এখন প্রতিদিনের বাসন প্রতিদিন মেজে রাখছি, তো এখন আর কষ্ট হচ্ছে না। এই এখন যে দেখছো তুমি এই ভিডিওটা, তোমরা দেখছো এই ভিডিওটা কয়দিন আগের ভিডিও করে রেখেছি, সেটাই আমি এডিট করে দিলাম। আর এখন যে ভিডিওগুলো আছে, রাতের বাসন রাতেই মেজে রাখি, আর সকালের আর মাজতে না। দেখো এখন এত বাসন হয়ে গেছে না, ব্যাজ ওই নাইটিটায় আমার জল লেগে যাবে আর নোংরা, ওই জন্য আমি কাপড়টা পরে নিয়েছি যে জল লাগুক আর নোংরা লাগুক আমার ভিজবে না। আরও তো অনেক কাজ করবো, এখন যদি ঘুম থেকে উঠেই ভিজে যায় না, সর্দি জ্বর, আমার জানোই তো ঠান্ডার ধাত আছে, ঠান্ডা লেগে যায়, কাশি হয়ে যায়। কাশি হলে এক মাস দু মাসের কমে কমে না, ওই জন্য আমি এটা মেয়ে কাপড়টা পেঁচিয়ে নিয়েছি। ওরা বাসন দেখতে পাচ্ছ, রান্না করে রেখে দিলে একটা নোংরা পরিবেশের মতো লাগছিল। আর সকালে ঘুম থেকে উঠে একদম বাসন দেখা ভালো না, বাসি মনটাই খারাপ হয়ে যায়। ওই জন্য সবাই পারলে রাতের বাসন রাতে মেজে রাখবে, আমার মতো এরকম কাজ কেউ করবে না। এই দেখো দেখতে পাচ্ছ, আমি কিন্তু আর করছি না এত বাসন মাজতে সকালবেলা। কিন্তু রাতে না খাবার খাওয়া দাওয়ার পরে আমার একদম কাজ করতে ইচ্ছা করে না, ওই জন্য মাজে না। এখন বলছে না রেখে দিলে হবে না, কিচেনটা দেখতেও ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে এত নোংরা বাসন, এঁটো বাসন থাকবে, একদম ভালো লাগে না। আর ওই জন্য মেজে রেখে দিই, কিচেনটা পরিষ্কার করে রেখে দিই, বেশ ভালো লাগে। আর সব কাজ ফেলে রেখে আমি ঘুমোই পড়ি রাতে। আর সকাল হলে যত দুনিয়ার কাজ থাকে, কাজের সঙ্গে আর পারা যায় না। ওই জন্য ভাবছি না এখন আর এরকম করব না। তা কত বাসন দেখেছো, পুরো এক ঝুড়ি হয়ে গেল বাসনের, সাবানটাও ফুরিয়ে গেছে, ওই জন্য সাবানের ওইটাও মেজে রাখছি। দেখো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, রেখে দিলাম। এইবার কিচেনটা পরিষ্কার করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিচেনের সব উঠাবো, সারা রাত কিচেনটা ই থাকে তো, আর একটু বাসন থাকে নোংরা টোংরা পিঁপড়ে টিপড়ে ইটি ঘুরে বেড়ায়, ওই জন্য ওই জন্য বাসনটা থাকলে আরও বেশি চিন্তা হয় যে কি বাসনের মধ্যে ইঁদুর ফিঁদুর ঘুরে বেড়াবে কি না। ওই জন্য কিচেনটা সকালবেলা ভালো করে মুছে পরিষ্কার করে দিতে। আর আমি এখন রাতে কী করি বলো তো, বাসনটা মেজে রেখে দিচ্ছি, কিচেনটা পরিষ্কার করে দিই, সকালবেলা একটু মুছে নিলে হয়ে যাচ্ছে। কিচেনটা দেখো, আমার কিন্তু এরকম কিচেন পরিষ্কার করতে বেশ ভালো লাগে, আর মুছতে আমার একদম ভালো লাগে না। আর এরকম ধুয়ে দিলে ফটাফট করে নিই, কিচেনটা পরিষ্কার হয়ে যায়। এরপর পোছা লাগাবো। সব ঘুম থেকে উঠে আজকে না কি বলো তো, বাসন টাসন থাকলে, কিচেন পরিষ্কার থাকলে কাজের একটা তালও থাকে। সকালে ঘুম থেকে উঠে আমি বসি না কোথাও, না বসে ফটাফট করে একটার পরে একটা ধরে দিচ্ছি এক সাইড থেকে। দেখো প্রথম বাসন মাজছি, তারপরে কিচেন পরিষ্কার করবো, তারপর ঘর পরিষ্কার পুরো ঘরটা দেখতে সুন্দর লাগবে। তখন তারপরে সব রান্না বান্না করে জামাকাপড় কাচা সবই আছে। আর বাড়ির থেকে আমাদের সবাই বলে তোমাদের বাড়িতে কি, মানে আমরা যে বাইরে থাকি না, সেই বাইরের যারা থাকে তাদের কাজ থাকে না, জানো তো? এটা কি কেউ সবাই জানো? বাড়িকে বাড়িতে সবাই বলে তোদের আর বাইরে কি কাজ, খাওয়া শোয়া, তাই নাকি গো? সত্যি কে কে বাইরে থাকো সবাই যদি আমার ভিডিওটা দেখো কমেন্ট করে জানাবে যে তোমাদের বলে কিনা। আমার কিন্তু বলে। আর এই দেখো দেখাচ্ছি কিচেনের পাইপটা থেকে জল আসে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। যে যে বাসনগুলো মাজলাম না, ওই নোংরাটার জল এত অবধি উঠে চলে আসছে, ওইখানে পরিষ্কার করতে হবে। তো তোমার দাদাভাইকে বলবো যে পাইপটা ছোটো করে দিতে। দেখো পোছা লাগাতে যাবো, এবার পোছার ইটা একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সারা ঘর পোছা লাগাবো, তার আগে একটু ধুয়ে নিই। দেখো ধোয়া কমপ্লিট হয়ে গেল। এর সঙ্গে সার্ফের জলের সঙ্গে বাথরুমটা পরিষ্কার করে দেখো এখন আমি পোছা লাগাতে চলে এসেছি। একটার পর একটা কাজ করে যাচ্ছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যে প্রথম আমি কি করলাম, এটা পোছা লাগালে ঘরটা সুন্দর পরিষ্কার। এখন আমার ছেলে আর স্কুলে যাচ্ছে না, বারো ক্লাসে আর এক মাস আছে পরীক্ষা, ওই জন্য এখন ঘরেই পড়ছে, বাড়িতে থাকছে। আর আমি ও বাড়িতে, আমি বলছি তুই উপরে উঠে বাবা, আমি একবারে ঘরটা মুছে অন্য কাজ করতে গেলে এদিকে সব কমপ্লিট হয়ে গেলে দেখতেও ভালো লাগে। আর এ দেখো, আর ঘর মুছতে গেলে আমার বেশি টাইম লাগে। চুল সারা ঘরে, আমার মাথায় একটা চুলও থাকছে না, সব মাটিতে পড়ে যাচ্ছে। যখনই আমি ঘর ঝাড় দিতে যাচ্ছি তখনই চুল আর চুল।
মাছ কাটতে চলে এসেছি, দেখে আমি গুজরাটে এসে বটি নিয়ে চলে এসেছি। বটিতে মাছ কাটবো, অনেক মাছ আছে, আজকে এই মাছগুলো আমি কাটবো, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো গলে গেছে মাছগুলো, দুই তিন দিন আনা হয়ে গেছে না, ওই জন্য। মাছ সব কেটে আজকে ভাজবো, তারপর রান্না করবো, দেরি হয় হোক। বাবা, মাছগুলো কেমন হয়ে গেছে, এক গাদা।
দেখো এত মাছ আছে। একদিন আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম বাজারে, তেল নিয়ে এসেছি, তারপর মিক্সচার মেশিন টেশিন অনেক কিছু কিনে নিয়েছি, সেই ভিডিওতে তোমরা পেয়েই গেছো। তারপরে তার সাথে আবার অ্যাড করে এই মাছ এক কিলো না দু কিলো নিয়ে এসেছিলাম। এক তা আমি দু তিনটে খেয়েছি, আর পাঁচটা মাছ আছে এখন আজকে খেতে হবে। আর তার মধ্যে তোমার দাদাভাই শনিবারে আমরা গেছিলাম মাছ আনতে, আচ্ছা কী বার, শনিবারে গেছিলাম মাছ আনতে, তার মধ্যে তোমার দাদাভাই আবার রবিবারে মাছ নিয়ে এসে, সেই ভিডিওটা তোমরা পাবে, কী কী মাছ নিয়ে এসে সবটাই পাবে। সে এত মাছ নিয়ে এসছে, এখন ওই মাছ খাবো, মাংস চিকেন নিয়ে এসছে, মটন নিয়ে এসছে, আরও মাছ নিয়ে এসছে অনেক রকম, সেটা দেখাবো। সেই মাছটা খাবো না এই মাছটা, তা ভাবছি সেই মাছটা চিকেনটা খেয়েছে, আজকে ভাবছি এই মাছটা খেয়ে ফুরিয়ে দিই, নাই তো খারাপ হয়ে যাবে। বাইসার যদি কারেন্ট যায় না, আমাদের প্রচুর টাকা, আর তিন হাজার আড়াই হাজার টাকার মাছ নিয়ে এসছে, মাছ মাংস দিয়ে সব টাকা জলে যাবে। আমি বলেছি তোমার দাদাভাইকে যে ই আনবে না, বেশি করে আনবে না, যদি কারেন্ট চলে যায় বাই চান্স। ইনভার্টারে, আমাদের ইনভার্টার আছে, কিন্তু ইনভার্টারে তো আমাদের ফ্রিজ চলে না, আমাদের এমনি আরও চলে, মিক্সচার টিক্সচার চলে সব কিছু, কিন্তু ওইটা চলে না, তার জন্য খুব টেনশানে থাকি জানো না। তাই যদি বাই চান্স যদি কারেন্ট চলে যায় আমাদের মতো বিপদে এই এত টাকার জিনিস নষ্ট হয়ে যাবে। তাই ভাবছি এই মাছটা আজকে রান্না করবো, কী দিয়ে রান্না করবো সবটাই তোমাদের দেখাবো। আর মাছটা কেটে নিই। দেখো আমি গুজরাটে এসে বটিটা টেনে নিয়ে এসছে। আমি বাড়িতে থেকে আমার আগে প্রথম প্রথম যখন এসেছিলাম তখন তো আর চাকু দিয়ে কাজ করতে পারতাম না, চাকু কাউচি কিছু দিয়ে কাজ করতে পারতাম না। তখন বুঝতেই পারছো আমরা গ্রামের মানুষ, কোনো দিন চাকু কাজ চাক বটি দিয়ে ছাড়া কোনো কাজ করিনি। আর আমার বেশি দিন বিয়ে হয়নি, বিয়ের পরে আমি চলে এসেছি গুজরাটে। দুই বছর তিন বছর বাড়িতে থেকে বেশি একটা রান্নাবান্না করতে হতো না, আমার মা করতো, শাশুড়ি টাশুড়ি করতো, আমার আর বেশি করতে হতো না রান্নাবান্নাটা। তার জন্য আমি অত শিখতে পারিনি কাটাকুটো। এখন এসে কি বিপদে পড়েছি, চাকু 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 কী করে কাটাকুটো করবো, তোমার দাদাভাই কেটে দিত। তারপরে আস্তে আস্তে আমি আবার বটি নিয়ে আসলাম। আমাদের বাড়ি সব কিছুই আছে, পাটানুড়ার থেকে শুরু করে শিলনুড়া, মানে নারকেল কুড়ানোর বটি, তারপরে এই বটি সব কিছু আছে। আমার কিন্তু কিছু অভাব নেই, এখন সব কিছু নিয়ে এসছে ওই দেশ থেকে। আনতে খুব কষ্ট হয় জানো না, তাই তাম বটি বটির বটিটা আনতে ট্রেনের মধ্যে খুব কষ্ট হয়, তবু মানে কিছু করে পেঁচিয়ে টেচিয়ে আনতে আনতে হয়। কাপড় টাপড় দিয়ে নাই ধরলে কিন্তু ফাইন লাগে, কিন্তু আমরা তো বটি ছাড়া কাজ করতে পারি না। আর এই দেশের মানুষ তো বটি দিয়ে কাজ করে না, ওরা সেই কাউচি চাকু দিয়ে কাজ করে, এটা তো মাছ মাংস খায়ও না। আর কাটবে কোথায় বটি দেখে কি হাসা হাসে জানো। আমাদের বাড়ি যখন আসে আমি দেখে দেখাই, আগে তো বটি দিয়ে কাটতাম, এখন তো আমি শিখে গেছি কাউচি দিয়ে কাটতে সবজি টবজি। ওরা কি হাসা হাসে, কী জিনিস এটা। আমি তো আমাদের ওইখানের বটি বটি নিয়ে এসেছি। দেখো মাছটা ধোয়া হয়ে গেল।
দুপুরে কী কী রান্না করে, যে মাছটা কেটে নিয়ে এসে দেখেছো, মাছটা রান্না করব। আর এই কাঁচকলা আলু দিয়ে তরকারি, এ বাবা কাঁচকলাগুলো কেমন, কাঁচকলা নিয়ে এসে এই কটা কাঁচকলা আশি টাকা নিয়েছে এই চারটে। আর এই সিম দিয়ে রান্না করবো, ওলকপি আর এই পেঁয়াজ কলি আজকে করবো না গো। চলো হলুদ লবণ মাখিয়ে নিই। শরীরটা খুব খারাপ, কালকের থেকে আমার শরীর খুব খারাপ হয়েছে জানো না, তাই তো লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কি, যে লবণ দিয়ে দিলাম, এই যে হলুদটা দিয়ে দিয়েছি। আমি তো হাত দিতে এত ইচ্ছা করে না আমার মাছে, আমি খুন্তি দিয়ে বেশিরভাগই মাছটাই করি। দেখো কত সুন্দর হলুদ লবণ মেখে যাচ্ছে, এই দেখো। আর দেখো কড়াইটা তেতে গেছে, এই মাছ আজকে সব ভেজে রাখবো, খুব তেতেছে এই দেখো।
বেশি করে তেল দিচ্ছি যে মাছ সব ভাজার জন্য। এই দেখো দিয়ে দিচ্ছি।
দেখো তেলটা গরম হয়ে গেছে, ওটা মাছটা দিয়ে দিই, ভালো করে মাছ কটা ভেজে রেখে আজকে সব কটা মাছ রান্না করে নেব।
মেনুতে আছে মাছের ঝোল, উচ্ছে দিয়ে মাছের ঝোল। আমরা খুব ভালো খাই এই সবজিটা, অনেকে খায় না কিন্তু আমরা খুবই ভালো খাই উচ্ছে মাছের ঝোল। আর আজকে হলো রাজস্থানে উচ্ছে, এটা রাজস্থান থেকে নিয়ে এসছে, দেশি উচ্ছে, খুব টেস্ট বলে আজকে খাবো। আজকে কাঁচকলা মাছের ঝোল আর ছিম আলুর তরকারিটা হচ্ছে, ওইটা রাতে খাবো বলে করে থুচ্ছি এখন। আর এখন এই দুটোতে খেয়ে নিয়ে দেখো ভাত, সাদা ভাত ভাতের থালা দিয়ে দিয়েছি। শরীরটা খুব খারাপ আজকে।